আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শিশুর শেখার শুরুটা হোক সহজ ও আনন্দদায়ক। Pathshala preschool ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। Pathshala preschool চ্যানেলটি সাধারণত ০ থেকে ৫ বছর শিশুর প্রারম্ভিক বিকাশ ও শিক্ষার উপর বিভিন্ন ভিডিও পাবলিশ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিও ৩ থেকে ৫ বছর বয়সী প্রি-স্কুল শিশুর ইংরেজি সিলেবাস নিয়ে। আপনাদের অবগতির জন্য প্রথমেই বলে নেই, প্রি-স্কুল ইংরেজি সিলেবাসের ভিডিও বেশ কয়েকটি ধারাবাহিক পর্বে সজ্জিত থাকবে। প্রত্যেকটি পর্বেই থাকবে এক বা একাধিক লার্নিং এরিয়া বেসড বিস্তারিত আলোচনা, যেখানে আমি উল্লেখ করব ৩ থেকে ৫ বছর শিশুর জন্য প্রি-স্কুল ইংরেজি সিলেবাসের কোন টপিকের আওতায় কি কি কার্যক্রম থাকবে, সেই কার্যক্রমের করানোর উদ্দেশ্য কি হবে, কার্যক্রম করানোর মাধ্যমে একটি শিশু কি কি দক্ষতা অর্জন করবে এবং শেখার বয়স ও সময়কাল কতটুকু সময় ধরে হবে তা নিয়ে। আজকে প্রথম পর্বের ভিডিওতে থাকবে প্রি স্কুল সিলেবাসের লার্নিং এরিয়া বা সিলেবাসের কন্টেন্ট নিয়ে। এর মাধ্যমে আপনি জানতে পারবেন ৩ থেকে ৫ বছর বয়সী একটি শিশুর প্রি স্কুল শিক্ষা চলাকালীন সময়ে সে ইংরেজি সিলেবাসের আওতায় কি কি শিখবে। যারা এই ভিডিওটি দেখছেন, একটি শিশু সন্তানের বাবা মা, শিক্ষক, কেয়ার গিভার অথবা বাড়ির অন্যান্য সদস্য যারাই ০ থেকে ৫ বছর শিশুর বেড়ে ওঠার সাথে সম্পৃক্ত এবং প্রি স্কুল শিশুর ইংরেজি সিলেবাস সম্পর্কে জানতে আগ্রহী, আমি তাদের অনুরোধ করব এই ভিডিও সিরিজের প্রতিটি ভিডিও ধারাবাহিকভাবে দেখবেন। আশা করি উপকৃত হবেন। ৩ থেকে ৫ বছরের প্রি স্কুল শিশুর জন্য ইংরেজি সিলেবাস সাধারণত তাদের ভাষাগত দক্ষতা, শব্দ ভাণ্ডার বৃদ্ধি এবং মৌলিক যোগাযোগ ক্ষমতা উন্নয়নের উপর ভিত্তি করেই তৈরি করা হয়। শিশুর মাতৃভাষা যদি বাংলা বা অন্য কোনো ভাষা হয়ে থাকে, তবে অনুশীলনের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখা উচিত এই ইংরেজি শেখার যে কার্যক্রম রয়েছে সেগুলো যেন শিশুদের জন্য মজার, সহজ এবং আকর্ষণীয় হয়। হয়তো শিশুরা মাতৃভাষার মতো খুব সহজে ও দ্রুততার সহিত ইংরেজি ভাষা দক্ষতা অর্জন করতে সক্ষম নাও হতে পারে। এই জন্য আমাদের চাই শিশুকে পর্যাপ্ত সময় ধরে সঠিক গাইডলাইন অনুযায়ী ধারাবাহিকভাবে অনুশীলন করানো। আজ প্রথম পর্বে প্রি স্কুল শিশুদের সেই ইংরেজি ভাষা শেখার শুরুটাই আমরা শুরু করতে যাচ্ছি। সাথেই থাকুন।
সর্বপ্রথম যেই লার্নিং এরিয়া রয়েছে সেটা হচ্ছে অ্যালফাবেট। এখানে আমরা ক্যাপিটাল এবং স্মল লেটার অর্থাৎ A to Z নিয়ে বিভিন্ন ধরনের কার্যক্রম আমরা সম্পন্ন করব। আমি আবারও আপনাদের একটু মনে করিয়ে দিচ্ছি, এই ভিডিওতে কিন্তু আমরা শুধু ইংরেজি সিলেবাসের আওতায় যে টপিকসগুলো থাকবে সেগুলোই উল্লেখ করতে যাচ্ছি। প্রতিটি লার্নিং এরিয়া বা টপিক্সের উপরেই কিন্তু আমাদের পরবর্তীতে ধারাবাহিক এবং বিস্তারিত ভিডিও থাকবে, সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন। লার্নিং এরিয়া 2-তে রয়েছে ফনিক্স অর্থাৎ ধ্বনি। ধ্বনিকে অনেক ক্ষেত্রে লেটার সাউন্ড বলা হয়। এই ক্ষেত্রে আমরা ধ্বনির বিভিন্ন যে কার্যক্রম রয়েছে সেটাও আমরা বিস্তারিত পরবর্তী ভিডিওতে দেখব। লার্নিং এরিয়া 3, শব্দভাণ্ডার অর্থাৎ ভোকাবুলারি। এখানে বিভিন্ন বিষয়ের শব্দগুলো শেখানো হয়। লার্নিং এরিয়া 4-এ রয়েছে বেসিক ওয়ার্ড অ্যান্ড সেন্টেন্স অর্থাৎ মৌলিক শব্দগুচ্ছ। লার্নিং এরিয়া 5-এ রেখেছি নাম্বারস অর্থাৎ গণনা। লার্নিং এরিয়া 6-এ রয়েছে স্টোরি অ্যান্ড রাইমস অর্থাৎ গল্প এবং ছড়া বলা। Learning area 7, basic language skills অর্থাৎ মৌলিক ভাষাগত দক্ষতা। এই মৌলিক ভাষাগত দক্ষতা অর্জন করার ক্ষেত্রে আমরা 4টি পার্টে শিশুদেরকে বিভিন্ন অনুশীলন করাতে পারি। এটার উপরেও সামনে আমাদের বিস্তারিত ভিডিও থাকবে, সেখানে যে 4টি স্কিলসের কথা বলেছি সেগুলোর কার্যক্রমের বিস্তারিত আলোচনা আমরা করব। লার্নিং এরিয়া 8, এর মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ টপিক থাকবে যেটা হচ্ছে পরিচিতি এবং যোগাযোগ দক্ষতা। লার্নিং এরিয়া 9, ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিস অর্থাৎ সৃজনশীল কার্যক্রম। এরপর হচ্ছে learning area 10, awareness about environment, এটা হচ্ছে পরিবেশ এবং চারপাশ সম্পর্কে শিক্ষা। এই ছিল সর্বমোট 10টি আমাদের learning area pre school syllabus তৈরি করার ক্ষেত্রে। উল্লেখিত প্রতিটি লার্নিং এরিয়া সিলেকশনের পেছনে কিছু সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য রয়েছে এবং প্রতিটি এরিয়ার দক্ষতা কীভাবে শিশুরা অর্জন করবে তারও বেশ কিছু কার্যক্রম রয়েছে। আর সেই বিষয় নিয়েই আমি পরবর্তী পর্বের ভিডিওগুলোতে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তবেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।